আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন নতুন পণ্য আমাদের হাতে আসতেছে এবং যুক্ত হচ্ছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। নতুন প্রোডাক্ট, একেবারেই নতুন, এটি আমরা নিয়ে এসেছি। যারা কবুতর লালন পালন করছেন তাদের জন্য স্পেশাল এই পাত্রটি। অনেকেই আমাকে বলেছেন যে ভাই এই পাত্রটি নিয়ে আসেন, এটি আমরা নেব। তো আমরা অনেক খোঁজাখুঁজি করার পর এই ভালো মানের পাত্রটি পেয়েছি। এই পাত্রগুলোর নাম হচ্ছে কবুতরের ঝুড়ি। আমরা এটাকে কবুতরের ঝুড়ি বলে থাকি, প্লাস আমরা এটাকে মুরগির ঝুড়িও বলে থাকি। কারণ কবুতর লালন পালন করা যায় এই ঝুড়ি দিয়ে, আর মুরগিও লালন পালন করা যায় এই ঝুড়ি দিয়ে। মুরগি লালন পালন মানে হচ্ছে যখন আপনি ডিম বসাবেন তখন একটি পাত্রের প্রয়োজন হয় আলাদাভাবে। তো আপনাকে সেই পাত্র খুঁজতে হবে না, এখানে কিছু খড় দিয়ে যদি আপনি এখানেই চার হালি বা তিন হালি ডিম বসান, এখানে কিন্তু মুরগি বসে থাকতে পারবে। তাই আপনি মুরগিও এটার মধ্যে রাখতে পারবেন, প্লাস এটা হচ্ছে কবুতরও লালন পালন করা যায়। কবুতরের ঝুড়ি বলা হয় এটা। এখন বর্তমানে কেউ খোপ ব্যবহার করে না, বেশিরভাগই এই কবুতরের ঝুড়িগুলোই ব্যবহার হয়ে থাকে। আমরা এই কবুতরের ঝুড়িগুলোর দাম নিচ্ছি মাত্র তিরিশ টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমাদের কাছ থেকে এই উন্নত মানের ভালো ঝুড়িগুলো নিতে পারবেন। এখানে ভিন্ন ভিন্ন কোয়ালিটির কালার রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন তিন ধরনের কালার রয়েছে। তবে আমরা আমাদের হাতে যে কালারগুলো থাকবে সেটি দিতে পারবো। এখানে আপনাকে কালার পছন্দ করে নিতে হবে না যে আমাকে এই কালার দেন, আমাকে এই কালার দেন। এগুলো সবগুলো কোয়ালিটি কিন্তু একই রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ পণ্য। আপনারা চাইলে এখন বাংলাদেশের যে কোনো জেলা শহরে এই কবুতরের স্পেশাল ঝুড়িগুলো নিতে পারেন। ঝুড়ি নেওয়ার জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা ভয়েস দিতে পারেন এবং সেখানেও অর্ডার করতে পারেন। তবে এই পণ্যগুলো আপনাকে জেলা থেকে নিতে হবে, আমরা কিন্তু থানা ভিত্তিক কোনো পণ্য পাঠাই না। অবশ্যই আপনাকে জেলা থেকে এই পণ্যগুলো রিসিভ করতে হবে এবং অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, তাহলেই আপনি এই পণ্যগুলো আপনার জেলা শহরে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে পানির পাত্রের স্ট্যান্ড, খাবার পাত্রের স্ট্যান্ড। পানির পাত্রের স্ট্যান্ডগুলো খুবই চমৎকার, এগুলো এখন ব্যাপকভাবে বিক্রি হচ্ছে। এগুলো কোয়ালিটি সম্পন্ন ভালো পণ্য। এটি কিন্তু প্রতিনিয়ত দুইশো তিনশো পিস করে নিচ্ছে, এক একজনে কিন্তু একশো পিস দেড়শো পিস করে অর্ডার করে ফেলছে।
সিক্স ট্রে, এই সিক্স ট্রেগুলো আমরা বিক্রি করছি। এগুলো ছোট মুরগির বাচ্চা যখন খাবার খায় অনেক খাবার নষ্ট করে, যাতে করে নষ্ট না করতে পারে সেক্ষেত্রে এই সিক্স ট্রেগুলো ব্যবহার করা হয় এবং এগুলো ব্যবহার করে কিন্তু অনেকের এখন খাদ্য অনেকটাই অপচয় কম হচ্ছে। এগুলো আমরা বিক্রি করছি। এই সিক্স ট্রে উন্নত মানের ঢাকনাযুক্ত, এগুলোর দাম নিচ্ছি নব্বই টাকা করে। এবং খাবার পাত্র, খাবার পাত্র স্ট্যান্ড, এটির দাম নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। এবং এখানে পানির পাত্রের স্ট্যান্ড, এটির দাম নিচ্ছি চল্লিশ টাকা করে। আমি কিন্তু নিয়মিত প্রতিটি পণ্যের দাম আপনাদেরকে বলে দেই, যাতে করে আপনি এটি একেবারেই শুনে তারপর যদি আপনার পছন্দ হয় তখন যেন অর্ডার করতে পারেন। এই কারণেই কিন্তু দাম বলা। আর আমাদের যখন কোনো পণ্যের দাম বেড়ে যায় আমরা সাথে সাথে কিন্তু সেটির আপডেট করে দেই। তাই আপনারা অবশ্যই আমার ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন পণ্যগুলোও দেখতে পারবেন এবং পাশাপাশি এগুলোর দাম পরিবর্তন হলেও সেগুলোও জানতে পারবেন। তো আমার কাছে ভালো কোয়ালিটির পণ্য রয়েছে, আপনারা এগুলো নিতে পারেন। এবং এখানে পানির পাত্র, খাবার পাত্র, তারপর ছাগলের প্লাস্টিক খাদ্যের পাত্র এগুলো রয়েছে। পাশাপাশি আপনারা চাইলে প্লাস্টিক নেট, জিআই নেট এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমরা বিক্রি করছি। তো এক জায়গা থেকে সবই নিতে পারবেন, শুধু ফোন করবেন এবং অর্ডার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।